আজ আমরা আলোচনা করব এমন একটি হাদিস আছে যা তিরমিজি শরীফের মধ্যে এসেছে। হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, যে বর্ণনা করা আছে সেই বর্ণনার মধ্যে অলিদের কারামত এবং নবীদের মুজিযা একই হাদিসের মধ্যেই আলোচনা করা হয়েছে কারামত এবং মুজিযা সম্পর্কে। এমন একটি হাদিসই আজ আপনাদের সামনে আলোচনা করব। চলুন দেখে আসি হাদিসের মধ্যে কি আছে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি সৈয়দুল কাউনাইন খাতামান নবীন ইমামুল মুরসালিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা রয়েছে, যেই মুজিজাগুলো উম্মতের জন্য একটি উদাহরণস্বরূপ এবং উম্মতের আনন্দের বিষয়, পরম পাওয়ার বিষয়। আবার বিভিন্ন ওলিয়া কামেল যিনারা রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন, নবীর সাহাবী, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, তেনাদের অনেক কারামত রয়েছে, যে কারামতগুলো আমাদের জন্য আনন্দের বিষয় এবং অতি পরম পাওয়ার বিষয়। আজ আমি একটি হাদিস আলোচনা করব, যেই হাদিসের মধ্যে মুজিজা এবং কারামত উভয়টির প্রমাণ পাওয়া যায়। একটি হাদিসের মধ্যে মুজিজা এবং কারামত উভয়টির প্রমাণ পাওয়া যায়, সেই এমন একটি হাদিস আজ আপনাদের সামনে আমি আলোচনা করব। হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে এসেছে। আন আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। যেই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই এবং খোলাফায়ে রাশিদিনের মধ্যে চতুর্থ খলিফা। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনাদের বাবা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা বর্ণনা করা হয়েছে।
কলা, তিনি বলেন, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মা আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কাতে অবস্থান করছিলাম, মক্কাতেই ছিলাম। ফা খরাজনা ফি বাদিন নাওয়াহিহা ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন। কোন এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি বের হলাম। আমরা যখন রাস্তায় কোনো একটু অঞ্চলের দিকে যাচ্ছি, ওই সময়ে কিছু গাছপালা এবং পাহাড় আমাদের সম্মুখে পড়ল বা সামনে আসলো। অর্থাৎ আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সামনে আমাদের গাছপালা পেলাম বা পাহাড় পেলাম। ইল্লা ওয়াহুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কিন্তু তখন আমি দেখতে পেলাম, শুনতে পেলাম যে ওই গাছপালাগুলা এবং ওই পাহাড় পর্বতগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছেন এই বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাওয়াহু তিরমিজি। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস শরীফের মধ্যে দুইটা জিনিস আমরা খুঁজে পাই। একটি হলো যে গাছপালা এবং পাহাড় পর্বত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছেন, এটা হলো নবীজির মুজিজা। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছপালা এবং পাহাড় পর্বতের সালাম, ওই আওয়াজ শুনতে পাচ্ছেন, এটা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারামত। কারণ মুজিজা হলো নবী রাসূলদের ক্ষেত্রে হয়, আর নবী রাসূল ছাড়া যেমন সাহাবী, তাবে তাবিন, খোলাফা রাশিদিন, পীর মাশায়েখ, ওলিয়া উলিয়া, তিনাদের দ্বারা যদি আশ্চর্য কোনো কিছু সংগঠিত হয় সেটা হলো কারামত। তাহলে এই হাদিস থেকে আমরা দুইটা জিনিসের দলিল খুঁজে পেলাম। একটি হলো যে আউলিয়ায়ে কারামাতে হাক্কুন, আম্বিয়ায়ে মুজিজায়ে হাক্কুন, অর্থাৎ নবী রাসূলদের জন্য মুজিজা এটা সত্য এবং অলিয়া উলিয়াদের, নবীর সাহাবীদের কারামত এটাও সত্য। এই জন্য কারামত এবং মুজিজা কোনোটিকেই অস্বীকার করা যাবে না। আল্লাহ পাকের হাবিবের মর্যাদা তো অনেক অপরিসীম, যা বর্ণনা করে শেষ করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরও অনেক সম্মান ইজ্জত, যা বলে শেষ করা যাবে না। তবে আসুন আমরা বিশ্বাস করি এবং মেনে নেই যে কারামত এটাও সত্য, মুজিজা এটাও সত্য। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন।
আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার বন্ধুদের কাছে জানিয়ে দিন যে একটি হাদিসের মধ্যেই মুজিজা এবং কারামতের দলিল খুঁজে পাওয়া যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।